সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। সামনে দেখছি পাঁচটি বাছুর, এই দেখছেন বাছুরগুলা, আর পিছনে কিন্তু রয়েছে গাভীগুলা। আর আজ ছিল আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রবিবার। এগুলো সবগুলো কালেকশন করেছেন। আমরা সামনে আতার ভাইকে দেখছিলাম। আতার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম
কয়টা ভাইয়া?
ভাই। পাঁচটা পাঁচটা গাভি, পাঁচটা বাচ্চা, পাঁচটাই ষাঁড়, পাঁচটা ষাঁড়,
কয়টা ষাঁড় আছে, কয়টা বকনা আছে? ও, পাঁচটাই ষাঁড়। পাঁচটা ষাঁড় বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের মধ্যে পাঁচটাই ষাঁড় বাছুর, বকনা নাই।
পাঁচটা ষাঁড় বাচ্চা, বকরা নাই,
আচ্ছা, সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক, এককালে সব কিছু দেখে নেবে, দেখে নিয়ে যাবে।
একেবারে সবগুলো দেখে নিয়ে যাবে। আর গাভীগুলো এগুলা?
এইগুলো গাভি
আচ্ছা, এই গাভীগুলো থেকে বাচ্চাও তো নেওয়া যাবে না আতার ভাই?
প্রতিটা বাচ্চা নেওয়া যাবে, প্রতিটার বাচ্চা নেওয়া যাবে, নেওয়া যাবে।
প্রত্যেকটারই বাচ্চা নেওয়া যাবে। আচ্ছা, সবগুলো বাচ্চা একসাথে রেখে দেন, আমাদের একটা করে দেখান তো।
এটা এটা উঠে
সবগুলো বাচ্চা রেখে দেন। প্রথম গাভীর বাচ্চাটাকে নেন। প্রথম গাভীর বাচ্চা এটা।
এটা এটা দেখেন বাচ্চার নাভি টাভি সব কিছু দেখেন, নাভিটা সব সে, হ্যাঁ সব কিছু
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা বয়স আনুমানিক
পঁচিশ পঁচিশ ছাব্বিশ দিন হবে এটা হবে
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হতে পারে গাভীটা। বাচ্চাটা,
বাচ্চাটা। গায়ে বয়স ছয় দাঁত, গায়ে ছয় দাঁত, ছয় দাঁত রানিং ছয় দাঁত পাবে।
গাভীর বয়স ছয় দাঁত, রানিং ছয় দাঁত, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ সব ঠিকঠাক। গরু আড়া দেখেন, দেখেন, আর দুধ এই ওলানটা দেখেন, এই ওলানটা দেখেন, দুধ হ্যাঁ ওলানটা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওলানটা আছে, দুধও আসবে,
দেড় দুধ দেড় লিটার ভাই, বেশি বলবো না, দেড় লিটার আসতে পারে না, আসবে এটা।
দুধ দেড় লিটার মতো আসতে পারে, আসবে।
হুম
সিরিয়ালে প্রথম নাম্বার গাভী, গাভী বললেন রানিং ছয় দাঁত, সাথে আছে একটা ষাঁড় বাচ্চা। এই যে ষাঁড় বাচ্চা, দেড় লিটারের মতো দুধ হবে, মোটামুটি সব নিখুঁত মানের।
দেড় পারবে না, দেড় পারবে।
আচ্ছা, দুই নাম্বার গাভীর বাচ্চাটাকে দেখান,
এই যে দুই নম্বর বাচ্চা,
ভালো করে ধরেন, দুই সাইডটা ধরেন।
এই দেখেন ভাই, বাচ্চা একে
হ্যাঁ, বাচ্চা তো মানে কিছুটা ক্রসের দিকে গেছে,
খরচের দিকে গেছে, বাচ্চা একে।
বাচ্চা এখানে না?
হুম
আচ্ছা, আনুমানিক বয়স
বয়স এটা বিশ বাইশ দিন হবে
এটা বিশ বাইশ দিন বয়স হতে পারে।
হতে পারে।
আচ্ছা, ঘুরাই দেন দেখি বাচ্চাটা,
এই দেখেন,
বাচ্চাটা ঘুরাই দেন। হ্যাঁ, দুই নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এটা, বিশ বাইশ দিনের মতো বয়স হবে।
হুম
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে।
আর গাভীটা কয় দাঁতের আতার ভাই?
গাভীটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে এটা ভাই,
গাভীটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে, মোটামুটি সব কিছু ওকে আছে।
আট দাঁত হচ্ছে। সব কিছু ওকে, সব কিছু ওকে,
ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে বয়স, সুস্থ সবল আছে,
সুস্থ তো অবশ্যই। এগুলো যত্নের অভাবে এই অবস্থা, গায়ে চেহারা যত্ন পালে কি অবস্থা, যত্নের অভাবে।
যত্নের অভাবে অবস্থা। দুধ আসবে ভাই?
হ্যাঁ দুধ তো এটা সোয়া লিটার পাবে, হ্যাঁ সোয়া লিটার দুধ, বাচ্চাটা ছোট দুধ খাওয়াতে হবে, সোয়া লিটার।
সোয়া লিটার মতো দুধ পাবে। হুম, তবে এগুলো গাভী থেকে দুধ দহন করা থেকে না দহন করা ভালো না, তাহলে বাচ্চাগুলো তাড়াতাড়ি মানুষ হবে।
বাচ্চাগুলো না ধুলে তো আরো ভালো, বাচ্চাগুলো যে গরু পানে গেলে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার গাভী, সাথে একটা ষাঁড় বাচ্চা। এটা তিন নাম্বার গাভী।
তিন নম্বর গাভী, এই দেন বাচ্চা দেখেন, এই যে এটা হয়েছিল চলে গেছে, এটা আমাদের এখানে বোরা বলে, বোরা, এই যে একটু হ্যাঁ সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, বড় ওটা হয়েছিল, আস্তে আস্তে সুস্থ হচ্ছে।
এটা ষাঁড় বাচ্চা, নিখুঁত মাল দেখেন।
তিন নাম্বার গাভীর বাচ্চা ষাঁড় বাচ্চা, মোটামুটি নিখুঁত মানের। ঘুরাই দেন দেখি বাচ্চাটা। হুম, আনুমানিক বয়স
এটাও বিশ পঁচিশ দিন হবে,
বিশ পঁচিশ দিনের মতো বয়স হবে। সব ঠিকঠাক আছে?
সব ঠিক আছে। নাভি টাভি দেখলে সব কিছু দেখতে পারে।
হ্যাঁ, আচ্ছা, গাভীটা কয় দাঁতের ভাই?
পিওর একলা ষাঁড় বাচ্চা। গাভীটা ছয় দাঁতের ভাই।
গাভীটা ছয় দাঁত।
হুম,
সব ঠিক, সব কিছু ঠিকঠাক আছে?
সব কিছু ঠিকঠাক আছে,
গাভীর ছয় দাঁতের, তিন নাম্বার গাভী, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত মাল।
নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
না,
তিন নাম্বার গাভী, এখান থেকে দুধ কতটুকু আসতে পারে?
এটা দেড় লিটার আসবে ভাই,
এখান থেকে দেড় লিটারের মতো দুধ হতে পারে।
আসবে। কিন্তু ওর দুধ আপাতত না ছেঁকা ভালো, বাচ্চাটা ইয়া করতে হবে।
হ্যাঁ, মানে কেউ যদি কিনে তাহলে ছেঁকা থেকে না ছেঁকা ভালো, অল্পর জন্য বাচ্চাটা তখন দুর্বল হয়ে যাবে।
হুম, ভালো ভালো
আর এখন যদি বাচ্চাটা সম্পূর্ণ দুধ খায় বাচ্চাটা সুবল হবে না।
দুর্বল হবে।
আচ্ছা, চার নাম্বার গাভী এটা। হুম,
এই নাভি দেখেন, ষাঁড় বাচ্চা দেখেন, নাভি দেখেন, দেখেন ভালো বাচ্চা কি গঠন কি দেখেন।
চার নাম্বার গাভীর বাচ্চাটা ষাঁড় বাচ্চা, নাভি আছে হালকা ঝোলানো। হ্যাঁ, বাচ্চা গঠন দেখি, বাচ্চাটাকে দেখেন ভালো করে দেখেন। হ্যাঁ হ্যাঁ, চার নাম্বার গাভী মোটামুটি ঠিকঠাক আছে, সব সুস্থ সবল, সব সুস্থ সবল, নিখুঁত মানের।
হুম, সব সুস্থ সব।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁত, এটা ছয় দাঁত,
গাভীটা ছয় দাঁত, আর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা মোটামুটি।
ষাঁড় বাচ্চা। পাঁচটা ষাঁড় দিছি আজকে ভাই, পাঁচটা পাঁচটা ষাঁড় বাচ্চা, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, পাঁচটায় ষাঁড় বাচ্চা, পাঁচটায় ষাঁড়, সব ঠিকঠাক আছে। এখান থেকে কত কি আসতে পারে, কতটুকু?
এটা দেড় লিটার দুধ আসবে, মাম নেই।
এখান থেকে দেড় লিটারের মতো দুধ আসতে পারে, যত্ন করলে আরও বেশি হবে।
দেড় লিটার আরো বেশি হবে, যত্ন করলে আরো বেশি হবে। হ্যাঁ, আমি আমি খুরারও ভ্যাকসিন দিয়ে দিয়েছি প্রতিটারে, দেওয়া আছে।
তবে কেউ, হ্যাঁ, প্রত্যেকটার খোরারও ভ্যাকসিন দেওয়া আছে না? আচ্ছা, চার নাম্বার গাভীর সাথে চার নাম্বার বাচ্চা। পাঁচ নাম্বার গাভী এটা।
এটা এই ষাঁড় বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চাটা দেখেন,
হুম, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আনুমানিক বয়স
আনুমানিক বয়স পঁচিশ ছাব্বিশ দিন হতে পারে, বয়স হবে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মতো বয়স হবে। মোটামুটি সুস্থ সবল আছে, সব কিছু ওকে আছে।
সুস্থ সবল, ওকে, সব কিছু ওকে। দেখেন গরু বাচ্চা, হ্যাঁ ওকে।
আচ্ছা, ঘুরাই দেন। হ্যাঁ, সব কিছু ওকে, পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হবে, ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা, চার দাঁত হবে, চার দাঁত রানিং, চার দাঁত পাবে এটা, চার দাঁত।
গাভীটা কয় দাঁতের ভাই? চার দাঁত বয়স গাভীর, রানিং চার দাঁত। তার মানে কেউ চাইলে আরও এখান থেকে বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে প্রতিটারা বাচ্চা নিতে পারে, প্রতিটারা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো যত্ন নাই, এগুলো যত্ন নাই, এগুলো সব কিছু ধোয়া মুছাও নাই, কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা।
এ আসলো এই অবস্থায় নিয়েছে,
এখন যত্ন নিলে, পরিচর্যা করলে মোটামুটি সুস্থ হবে, মানে ঠিকঠাক হবে।
সুস্থ হবে। সামনে রমজান মাস তো, এই গাই বাচ্চাগুলো দিলাম, কেউ যদি দুধ ছেঁকে খেতে চায় তাও এক দেড় কেজি করে দুধ পাবে, দেড় কেজি করে দুধ পাবে, দানার উপর নির্ভর করবে সব কিছু।
হুম হুম, হ্যাঁ, একটা দুধ পাবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে সবাই ভালো।
আর গরু আয়াও ভালো, সবাই ভালো।
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা, এটাও একটা ষাঁড় বাচ্চা।
তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা। দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা, এটা একটা ষাঁড় বাচ্চা। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, ওটা একটা ষাঁড় বাচ্চা। তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ। আতর ভাই, কি অবস্থা বলেন, বাজারের সার্বিক অবস্থা কি?
হ্যাঁ, বাজারে এখন বাড়তির দিক, ইলেকশনের জন্য একটু ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সামনে রমজান, হাড্ডি সার দিতাম, হাড্ডি সার পাঁচটা যখন গাভী বাছুর গ্রামে পাইলাম, এই দর্শক ভাই গাই বাছুর গাই বাছুর চাচ্ছে, এই জন্য পাঁচটা গাই বাছুর দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ পাঁচটা গাভী বাছুর।
হুম, রেট আমি পাঁচশোটা সার দিছি ভাই, পাঁচশোটা সার কালারফুল, গরুও ভালো আড়াও ভালো, পঁয়ষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
আচ্ছা, রেটের বিষয়ে বলেন কত করে পার পিস? হ্যাঁ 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 পঁয়ষট্টি হাজার পাঁচশো। আলাপ আলোচনার সুযোগ,
আলাদা বাজার সুযোগ নেই, যে হারে দিছে এগুলো বাজার বিক্রি করে খাওয়ার মতো দিছি,
হ্যাঁ তারপরেও কিছুটা সুযোগ তো আছে।
মোটের উপর দিবে না পাঁচশো এক হাজার, এটা আলাদা আলাদা
মোটের উপর পাঁচশো এক হাজার দেবে না, সেটা আলাদা বিষয়। তবে চাওয়া দাম পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
ফোন হবে zero one seven one double six three five four two four.
ফোন নাম্বার দেন zero one seven one double six three five four two four. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে টোটাল পাঁচটি গাভী পাঁচটি বাছুর দেখানোর চেষ্টা করলাম।
ও হ্যাঁ, আমি প্যাকেজ দেখো তারপর বলবো।
এগুলো পার পিস রেট বললেন পঁয়ষট্টি হাজার পাঁচশো না ভাই?
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। যাদের প্রয়োজন তারা অবশ্যই নিজে এসে দেখে শুনে বুঝে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। তবে চাওয়া দাম এটা, আপনারা যদি কারো পছন্দ হয় তারা দাম দর করে আলাপ আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
পাঁচ সাড়ে চার, পাঁচ নম্বর সাত, চার নম্বর সাত।